এই যে শাহজাহান চলেছে একা পথে।
কোরবানি ঈদের আগে এত বড় বড় সাইজের গরু দেখতে পেরে বাচ্চারা তো ভীষণ খুশি, সাথে আমরাও খুশি। এখানে বাইরের বহিরাগতদের আসলে প্রবেশ নিষেধ, তারপরেও কি করার, আমরা প্রবেশ করে ফেলেছি। এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর আসলে গরুর খামার, বিশাল সাইজের গরুর খামার দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর কুরবানি ছাড়া তো আমরা সচরাচর এরকম বড় বড় বিশাল সাইজের গরু কমই দেখতে পাই। বাচ্চারা তো অনেক এক্সাইটেড, তারা আগেই চলে গেছে। আর এখানে গরুর বদলে বিড়াল বসে আছে। যাই হোক, তারা তো অনেক খুশি, তারা আগেই দেখতে গিয়েছিল। এত বড় বড় সাইজের গরু দেখতে কার না ভালো লাগে, আমাদেরও ভীষণ ভালো লাগে। আসলে কুরবানি ছাড়া তো আমরা এরকম গরু দেখতে পাই না। আর এখানে মুরগির খামার থেকে শুরু করে আসলে সব কিছু আছে, এমন কিছু নাই যে এখানে নাই, মুরগি, ছাগল, গরু সব কিছুই। আর এত বড় বড় গরু, সেই গরুগুলোর আবার নামও রেখেছে, কি সুন্দর সুন্দর নাম, নেইমার, তারপরে হচ্ছে জিসান, জিদান, তারপরে আরও কত রকমের নাম, টাইগার, তারপরে সিংহ, মানে নামেরও শেষ নেই, অনেক টাইপের নাম। আর নামগুলোও কিন্তু তাদের ডাকলে তারা আবার ফিরেও আসে, রেসপন্সও করে।
এই যে শাহজাহান, হ্যালো শাহজাহান, হাই বলো শাহজাহানকে, শাহজাহানকে হাই বলো সবাই। সে শাহজাহান দেখা করছে। জিদান, জিদান তোমার দেখা করো, জিদান দেখা করো, ডাক দাও।
আদর খায়,
জিদান রাগ করেছে তোমাদের উপরে, তোমরা কি করেছো জিদানকে?
আদর করছি আদর।
কি করেছো জিদানকে? আরে জিদান চলে গেল তোমাদের দেখে। হ্যালো জিদান, এই তো জিদান চলে এসেছে। ওরে বাবা, ওরে বাবা রে, উরি হাই বাহাদুর, আসতে পারবেন একটু। বাহাদুর।
আর এখানে তো বিশাল সাইজের একটা টাইগার, নামটা কি রেখেছে দেখেছেন? বাংলার টাইগার। বাংলার টাইগার আপনারা কোথায় আসলে দেখতে পারবেন? এটা হচ্ছে বগুড়া শেরপুর পল্লী উন্নয়ন একাডেমির ভিতরেই এই খামারটা। সত্যি এত বড় বড় বিশাল সাইজের গরু দেখে বাচ্চারা তো অনেক খুশি, সাথে আমরাও আসলে অনেক খুশি। অনেক বড়, অনেক দিন পরে আবারও গরু দেখতে পেলাম। এর আগে তো একবার দেখে গিয়েছিলাম, এবার সবগুলো বাচ্চাকে এনেছি এত বড় বড় সাইজের গরু দেখার জন্য। আসলে ঈদ ছাড়া তো দেখাই যায় না।
এই দেখো তোমাদের কি পড়া শেখায়, থেকে বল কি বলদ না বয় হাল, তার দুঃখে সর্বকাল। বুঝতে পেরেছো? তাদের দুঃখে সর্বকাল। বারে মাংস, দুধে বারে বল, ঘিয়ে বারে মস্তিষ্ক, শাকে বারে মল।
কাকিমুনি সানসেট।
এইটা আর একটা আছে, গরুর পিঠে তুললে হাত, গৃহস্থের কভু পায় না ভাত। কথা কিন্তু রাইট।
আর একটা আছে, দেখো সবাই, আলো হাওয়া বেঁধো না, রোগে ভোগে মরো না।
আর এখানে সূর্যটা কি সুন্দর লাগছিল তাই না? সূর্যটা আর হচ্ছে এই রাস্তাটা মাশাআল্লাহ এত সুন্দর। আর সাইনবোর্ড দেখলে ছোটবেলা থেকে একটা অভ্যাস আছে আমার, কোনো একটা সাইনবোর্ড দেখলে পড়া আসলে পড়া। আর বাচ্চাদেরকেও আজকে পড়িয়ে পড়িয়ে শোনাচ্ছিলাম যে দেখো যে কোনো সাইনবোর্ড দেখলে আসলে পড়তে হয়, পড়লে আসলে জ্ঞান বাড়ে, বাচ্চারা পড়বা তোমরা। তাই ওদেরকে পড়িয়ে পড়িয়ে শোনাচ্ছিলাম। আরে দেখছেন পরিবেশটা কত সুন্দর, এই পরিবেশে আসলে কার না মন ভালো লাগবে বলেন। একদম গ্রামের মতো যেরকম চতুর্পাশে সবুজ, মাঝখানে এত সুন্দর রাস্তা, সুপারি গাছ, কি যে সুন্দর তাই না? এত ভালো লাগছিল। সবাই মিলে তো গান করতে করতে মজা করতে করতে যাচ্ছিলাম। বাচ্চারাও অনেক হ্যাপি হয়েছিল, কারণ এত সুন্দর জায়গায় আসতে পেরে তারাও অনেক আনন্দ করছিল। আর অনেক বিশাল বড় একটা এরিয়া আসলে, তার পুরো এরিয়াটা ঘুরে দেখা আসলে অতটা সম্ভব না। আর যেহেতু বিকালবেলা গিয়েছিলাম এই জন্য হচ্ছে তারপরে আবার তারা হচ্ছে বলছে তারা আবার একটু খেলবে তারপরে যাবে। তো কি আর করার, সন্ধ্যার আগ মুহূর্তে এসে এখানে তাদেরকে আবার একটু খেলার জায়গা দিলাম, তারা আবার একটু খেলাধুলা করলো। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু অনেকটাই ভিড় হয়ে গেছে, কারণ বিকালে এখানকার যারা কোয়ার্টারে থাকে সব আশেপাশে সবাই চলে এসেছে, সবগুলো বাচ্চারাই খেলাধুলা করছে। আর এই তো আমরা সন্ধ্যা হয়ে গেছে তারপরে বের হয়ে পড়েছি। তারপরে হচ্ছে এখানে একটা ফুট ওভার ব্রিজ আছে, এই তো নতুন ব্রিজ আজকে প্রথম হচ্ছে আমাদের উত্তরবঙ্গে, এটা হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমীর সামনে। তো এই তো সবাই মিলে এই একাডেমির সামনে এই দিক দিয়ে যাচ্ছিলাম, রাস্তা পার হয়ে তারপর গাড়িতে উঠে চলে যাব বাসায়। এই তো কত সুন্দর, বেশ ভালোই লাগছিল এখানে উঠে। আর রাস্তাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, সবসময় ভালো থাকবেন। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা তাই না? বেশ ভালো লাগছিল এরকম একটা পরিবেশ, আসলে অনেক ভালো লাগছিল। আর ফুট ওভার ব্রিজে উঠতে পেরেও বেশ ভালো লাগছিল। বগুড়ায় যেহেতু প্রথমে এরকম হয়েছে উত্তরবঙ্গে। সবাই ভালো থাকবেন।